সকলেরই দরজা হইতে ফিরে তোমাদের রইলাম ভরিয়া। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। নিজের হাতে মানুষ বানায়া, নিজের হাতে বান্দা তুমি বানায়া, জাহান্নামে কেমনে দেবা বলাইয়া, জাহান্নামে কেমনে দেবা বলাইয়া। জ্বলবে পড়বে তোমার বান্দা গুণে, মাবুদ হইয়া আমাদের মওলা হইয়া কেমনে সইবে নির্গুণে। মাফ করে দে মাওলা, মাফ করে দে, তুমি যদি মাফ না করো মাফ করবে কে? বলেন আল্লাহ, আবার বলেন আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ, আল্লাহ আমাদের সকলকে মাফ করে দাও মাওলা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. تقبل منا صلاة الفطر مع الجماعات من المصلين الحاضرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ মাওলা রহিম করিম আল্লাহ, আল্লাহ তাকে দেখো তোমার বান্দারা বাড়ি ছেড়ে ঘর ছেড়ে ঈদ মুসল্লায় হাজির হয়েছে। আল্লাহ প্রচন্ড গরমকে উপেক্ষা করে সালাতুল ঈদুল ফিতর আদায় করে তোমার শাহী দরবারে দুইখানা হাত উত্তোলন করলাম। মাবুদ গো, মেহরবানি করিয়া আমাদের সকলের জীবনের গুনাহগুলি মাফ দিয়ে দাও আল্লাহ, তাও গুনাহ মাফ করে দাও আল্লাহ। আজকে গুনাহগুলি মাফ না করে ঈদ মুসাল্লার বাইরে নিও না। ক্ষুদ্র জীবনের গুনাহ পবিত্রতা গুণগান তাসবিহ তাহলিল নামাজ রোজা আমরা যা করেছি, দান সদকা যা করেছি, মেহেরবানি করে কবুল করে হাদিয়া সোনার মদিনায় দয়ার নবীর রওজায় পৌঁছাইয়া দাও আল্লাহ গো। নবীজির পাশে শায়িত হযরত আবু বকর, তার পাশে শায়িত হযরত ওমর, মেহেরবানি করে কোন শেখের রূহের হাদিয়া বানিয়ে দাও ইয়া আল্লাহ। তামাম পৃথিবীর এতিম হইয়া যারা অন্ধকার কবর দেশে চলে গেছে আল্লাহ সকলের নাজাতের জরিয়া উসিলা বানিয়ে দাও আল্লাহ গো। খাস করে আমাদের জনম দুঃখিনী মা জন্মদাতা আব্বাজি কবরে চলে গেছেন, মেহরবানি করে মায়ের কবর বাবার কবর জান্নাত বানাইয়া দাও আল্লাহ। আমাদের মা দুঃখিনী বাবাকে কবরে আযাব দিও। যুবকের মায়ের সঙ্গে ভালো হওয়ার কথা ছিল রমজান কারিমে, মায়ের সঙ্গে সুন্দর আচরণের কথা ছিল রমজান কারিমে। রমজান চলে গেছে, আবার অনেকের মাও দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ সন্তান হয়ে মায়ের জন্য দাবি জানাই, মায়ের কবরখানা জান্নাতের বাগানে পরিণত করিয়া দাও। যেই মা আমাদের জন্য কত কষ্ট করেছে, দশ মাস দশ দিন পেটা পড়ে পেটে বোঝা বইতে যাইয়া মা ভালো করে খাইতে পারতো না, শুইতে পারতো না, দাঁড়াইতে পারতো না, বসতে পারতো না, পেটের বাড়ি বোঝা লইয়া আমাকে লইয়া মা চলতে পারতো না। যেই দিন দুনিয়া আসলাম, মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছিল। স্বামীর ভয় পড়বে, স্বামী রে মাফ করে দিয়ে, শ্বশুরের পায়ে পড়ে যেত, মাফ মাগো মাফ করে দিয়ে। এই যাত্রায় মনে হয় আর পাবো না। মা রক্তের মতো ঘোরাঘুরি দিয়ে আমাদেরকে দুনিয়া আনলেন। আল্লাহ ওই মা নাই, কত ভাই মাকে নিস্তার করলো, আব্বাকে নিস্তার করলো।
আমাদের যাদের ওই নিয়ামত মা নাই, বাবা নাই, আমরা ইফতারের সময় মাওরে পেলাম না, বাবাকেও পাইলাম না। তাই আল্লাহ, ওই আনন্দটুকু আমরা হাসিল করতে পারিনি। আল্লাহ দাবি হইল, মা বাবার কবরে জান্নাতের হাওয়া পৌঁছাইয়া দাও, জান্নাতের নিয়ামত পৌঁছাইয়া দাও। এই আল্লাহ, দাদা দাদি নানা নানি খালা খালু ফুফু ফুফু শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী গ্রামবাসী মহল্লাবাসী কত মুসল্লিরা চলে গেছে। আল্লাহ আল্লাহ কত মানুষের জানাজা দিলাম, এই জায়গায় জানাজা দিয়া নামাজে দাঁড়িয়ে যাই, আবার নামাজ পড়ে আবার জানাজা করতে হয়। আল্লাহ, দুনিয়া সে আর এই জায়গায় যে কবরে চলে যায়। আল্লাহ মানুষ আসছে আর চলে যাচ্ছে, কখন জানি আমাদের ডাক পড়ে যাবে, কখন জানি ডাক পড়বে এ বাড়ি ঘর সারিতে। দুনিয়ার কাপড়, দুনিয়ার কাপড় খুলে খুলে সাদা কাফন পরাবে, উপরে মাটি নিচে মাটি, মাটির হবে বিছানা। আইসো একা যাইবা একা, কেউ সঙ্গে যাবে না রে, যাবে না। আল্লাহ, ওই দিন আসার আগে আগে আমাদের পূর্ণ মুমিন মুত্তাকিন বানিয়ে দিও। আল্লাহ, দয়া করে তুমি আমাদেরকে মাফ করে দিও। আল্লাহ আল্লাহ তুমি আমাদের গুনাহ খাতাগুলি মাফ করে দিও। আল্লাহ, দুনিয়ার প্রয়োজনে মানুষের কাছে যাই চাইবার, কিন্তু গুনাহ মাফের জন্য তুমি ছাড়া কারো দরবারে আমরা যাই না। আল্লাহ তুমি বলো কেন ক্ষমা করবা না? আল্লাহ তোমার কাছে আমরা মাফ চাচ্ছি মাওলা, তোমার দরজায় আমরা ভিক মাগতেছি গো আল্লাহ। সকলেরই দরজা হইতে ফিরে তোমারে দরজায় রইলাম ভরিয়া। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে? বলো তোমার বান্দা যাবে কার দ্বারে? নিজের হাতে মানুষ বানায়া, নিজের হাতে বান্দা তুমি বানায়া জাহান্নামে কেমনে দেবা ভালাইয়া, জাহান্নামে কেমনে দেবা ভালাইয়া। জ্বলবে পড়বে তোমার বান্দা গুনে, মাবুদ হইয়া আমাদের মওলা হইয়া কেমনে সইবে নির্বনে। মাফ করে দে মাওলা, মাফ করে দে, তুমি যদি মাফ না করো মাফ করবে কে? বলেন আল্লাহ, আবার বলেন আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দাও মাওলা। রমজানে মাফ করে দেওয়ার কথা ছিল, যদি মাফ না হয় এখন মাফ করে দাও মাওলা। মাফ করে মাসুম হিসাবে আমাদেরকে বাড়ি ফিরাও। যেদিন মায়ের পেট থেকে এসেছি গুনাহ মাসুম অবস্থায়, ওইরকম আমাদের মাসুম বানিয়ে দাও মাওলা। আয় আল্লাহ, অনেক ভাই অনেক ভাই দুনিয়া থেকে চলে গেছেন মাওলা, আল্লাহ তাদেরকে মাফ করে দাও। রমজানুল কারীমের কথা জানাজা করলাম, তাদের মাফ করে দাও। আল্লাহ এই মাস সাজিয়েছে আমার ভাই ফারুক শেখ, চেয়ারম্যান ফারুক শেখ, তিনি চলে গেলেন, তাকে মাফ করো। এর পরবর্তীতে যারা কাজ করে তাদের কবুল করো। আল্লাহ এখন পরিচালনা কমিটিতে যারা আছে ইয়া আল্লাহ তাদেরকে তুমি দয়া করে কবুল করো, তাদের পরেশানিকে দূর করে দাও। ইয়া আল্লাহ ইত্তেফাক ইত্তেফাক দান করো, আদব দুশ্মনীকে খতম করে দাও, রহমত বরকত দ্বারা মালামাল করে দাও। আই আল্লাহ আমাদের সকলকে দুনিয়াতে যেমন মহাব্বত দান করেছো, কালকে আমাদের মাঝে একসাথে ভাই একসাথে জান্নাত দান করিও মাওলা। আই আল্লাহ, আই আল্লাহ, এই রমজানুল কারীমে যাই চাইতে পেরেছি তাও দিয়ে দাও, যা চাইতে পারিনি তাও দিয়ে দাও। তোমার ভান্ডারে আমাদের জন্য যা যা পাবে তাকে সব দিয়ে দাও মাওলা। আল্লাহ পরেশানিকে দূর করে দাও। অনেক মুরব্বীরা রোজার অনেক মুরব্বীরা রোজার আগে বলতেছিল রোজার ভয় লাগে, রোজা কেমনে রাখবো, রোজা কেমনে রাখবো, ভয় লাগে। আল্লাহ তারা রমজানকে খুশি হালে পার করে দিয়েছে। আল্লাহ অনেক মুরব্বী আজকে আজকের এই ঈদ মাঠে হাজির হলো, আগামী মাঠে হাজির হতে পারবে না, আগামী মাঠে কবরস্থানে উপস্থিত থাকবে মাইয়াত হিসাবে। আল্লাহ আমরা যে যেদিনে চলে যাব, আল্লাহ ওই আমাদেরকে সকলকে ইমানের সঙ্গে নসিব করিও মাওলা, ইমানের সাথে কবুল করিও মাওলা। আল্লাহ যারা অসুস্থ আছে তাদের শেফায়ে কামেল আজল নসিব করো। আল্লাহ আমার ভাই হাজী নজরুল, আমার ভাই বড় ছোট ভাই বড় অসুস্থ, আল্লাহ এত মানুষের মধ্যে দোয়া করতে যে আল্লাহ হায়াত ভিক্ষা দান করো মাওলা। এরকম জটিল কঠিন রোগে যারা আক্রান্ত সকলকে হেফাজত করো মাওলা। যারা যারা দোয়া চেয়েছে আল্লাহ সকলকে তুমি হেফাজত করো মাওলা। ইয়াল্লাহ আগামী দুদিন তিন দিন পর আমাদের মাহফিল হতে যাচ্ছে, আমাদের সকলকে আবার মাহফিল আসার তৌফিক দান করিও মাওলা। আল্লাহ পরিশেষে তোমার আদালতে আরজি, আল্লাহ আমাদের সকলকে বাইতুল্লাহর মুসাফির হিসেবে কবুল করো মাওলা, নবীর রওজার মুসাফির হিসেবে কবুল করো মাওলা। আল্লাহ প্রতি রজনীর স্বপ্ন, দুনিয়ার আজে বাজে স্বপ্ন না দেখায় বাইতুল্লাহর জিয়ারতের স্বপ্ন দেখায় দাও, নবীর রওজার জিয়ারতের স্বপ্ন দেখায় দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله.